নমস্কার, আমি তৃণাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। আমরা যে খবরে লেগে থাকি সেই খবরের শেষ পর্যন্ত আমরা দেখাই। অর্থাৎ দোলের ঠিক পরের দিন আসানসোলের কদম ধাওড়া এলাকা অভিযোগ হয়েছিল এক নাবালিকাকে শ্লীলতাহানি করে ধর্ষণ করার চেষ্টা, ঘিরে ফেলা হয়েছিল অভিযুক্তদের বাড়ি, প্রচুর পরিমাণে police পৌঁছেছিল, মানুষ বিক্ষোভ করছিল মধ্যরাত পর্যন্ত। সেদিনই police গ্রেপ্তার করেছিল একজনকে, তারপর police গ্রেপ্তার করেছিল আরো একজনকে। কিন্তু এরপর এরপর আদিবাসীরা আসানসোল উত্তর থানা ঘেরাও করে। তাদের দাবি ছিল আরো দুজন যাদের নামে অভিযোগ রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে, তা নাহলে বৃহত্তর আন্দোলন হবে। asansol police সেদিন কিন্তু এই আদিবাসীদের আন্দোলনের সামনে আন্দোলনকে সামাল দিতে পাঁচ দিন সময় চেয়েছিল,
বলতে পারে না, আমি তো ওপরওয়ালা নই, ম্যাজিশিয়ান নই যে আমি সন্ধে আটটার মধ্যে ধরে দেবো। তাহলে কি তাহলে কি আসামি আমার ঘরে রয়েছে? আমি কি করে আটটার মধ্যে ধরবো? ওরম করে তো বলতে পারি না, আটটার আগেও ধরা পড়তে পারে। তা আমি সেই জন্য বলেছি আমরা আলোচনা করে ওপর থেকে কথাবার্তা বলে আপনারা যে আন্দোলন করছেন আপনাকে সাধুবাদ জানাচ্ছি। আপনারা সকলে আমার বোনের মতন, দিদির মতন, আপনাদের সম্মান রেখে বলছি চার থেকে পাঁচ দিন ম্যাক্সিমাম লাগবে। আমি সবটা বলতে পারছি না ওপেন ক্যামেরায়।
পাঁচ দিন COMMITMENT করেছিল। বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আসানসোল উত্তর থানার পুলিশ গ্রেপ্তার করলো আরো একজনকে। অর্থাৎ police পাঁচ দিন সময় চেয়ে তিন দিনের মধ্যে করে দেখালো। এখনো রইল আরো একজন, যেটা সূত্রের খবর, তারও খোঁজ চলছে। সম্পূর্ণ খবর দেখলেন, সম্পূর্ণ ছবি দেখলেন, একেবারে দোলের পরের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত ঠিক কি করলো police. police COMMITMENT করেছিল পাঁচ দিন, police কিন্তু করে দেখালো তিন দিনে। অর্থাৎ police যে অ্যাক্টিভলি কাজ করছিল তার প্রমাণ পেল। যে অভিযোগ উঠে আসছিল যে police এখনো কেন গ্রেপ্তার করতে পারলো না, তিন দিনের মাথায় কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা তিন। সূত্রের খবর আরো একজন রয়েছে, তারও খোঁজ চলছে এবং police সূত্রে খবর তাকেও ধরে ফেলা হবে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন T S N M নিউজের পর্দায়।